সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরু ছাগলের হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাটের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন ও ঈদ মোবারক।
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
নতুন আঙ্গিকে খোলামেলা পরিবেশে দু হাজার তেইশ সালের গরু ছাগলের হাট মানেই ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট।
গরু ছাগল বেচা কেনার বিরাট হাট, ঐতিহ্যবাহী কমলাপুর, গোপীবাগ ও মুগদা এলাকার সমন্বয়ে ঢাকার সর্ববৃহৎ কোরবানির পশুর হাট। হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
হাট হাট, গরু ছাগল বেচা কেনার এক জমজমাট বিরাট হাট।
হাট হাট গরু ছাগলের বিরাট।
হাট।